গলা পানিতে মাছ শিকার করার জন্য একদল লোক সবসময় সতর্ক থাকে এবং বারবার অযৌক্তিক দাবি তুলে অস্থিরতা তৈরি করতে চায়, সরকারকে বিব্রত করতে চায়। তো যতই করুক এগুলো আসবে, আমরা কিন্তু ডিটারমাইন্ড ইলেকশন করার জন্য নির্বাচন দিয়ে এবং ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে। ইলেকশন কমিশন এভাবে কাজ করে যাচ্ছেন।
নির্বাচন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আন্দোলন হচ্ছে, আপনি এটাকে কিভাবে দেখছেন? এই আন্দোলনের কারণে কি নির্বাচন পিছিয়ে দিতে পারে?
না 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 আন্দোলন হয়, তারা তো তাদের দাবি দাওয়া আদায়ের জন্য হয়। আমি তো এটা স্পেসিফিক্যালি আমার পক্ষে বলা কঠিন। আন্দোলন হবে, আন্দোলন চলবে, আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা তাদের দাবি দাওয়া পূরণ করছি। নির্বাচন তার নির্ধারিত সময়ে হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সাড়ে তিনশতের মতো মসজিদ প্রায় নির্মিত হয়ে গেছে, কিছু আমাদের হস্তান্তর করেছে আর কিছু হস্তান্তরের প্রক্রিয়া আছে। যেগুলো ফাটল হয়েছে অথবা ত্রুটিপূর্ণ আছে এগুলো আমরা একটা পাওয়ারফুল কমিটি গঠন করেছি, তারা বিভিন্ন জেলায় যাচ্ছেন এবং তদন্ত রিপোর্ট দিলে আমরা অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।